কিন্তু আজ সাড়ে চোদ্দশো বছর পরে প্রমাণিত হয়ে গেল, জাহেলি যুগের মানুষ যেভাবে পাথর নিক্ষেপ করে অন্য মানুষকে, নিজের কন্যা সন্তানকে হত্যা করা সম্ভব ছিল, এই সাড়ে চোদ্দ শত বছর পরেও মানুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করা সহজ হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। বাস্তবে প্রমাণ আছে না নাই? ঢাকা মিটফোর্ড এলাকার আপনার ভাঙড়ি ব্যবসায়ী আর যে ভাই, তিনি ইন্তেকাল করেছেন। আজকে গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছে, কিভাবে একজন মানুষকে পাথর মেরে নিক্ষেপ করে। এটা আমরা যেন মনে করতেছি যে এখনকার মানুষের দৃষ্টি, কালচার, ব্যবহার জাহিলিয়াতের যুগকেও হার মানাচ্ছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে। আমাদের দেশ ভালো অবস্থায় নাই। আমরা মনে করেছিলাম যে স্বৈরাচারী সরকারের হাত থেকে আমরা নাকি মুক্ত পেয়েছি, কিন্তু না, একের পর এক, একের পর এক দেশের ভিতরে যেভাবে খুন, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি বেড়েছে, সেভাবে আমরা কেউ নিরাপদ নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ পাক তিনি নিজেও কোরআনের মধ্যে বলেছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি পৃথিবীর বুকে, জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করবে, অন্য কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, সে যেন ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, পৃথিবীর সকল মানুষকেই হত্যা করলো। জোরে কন নাউজুবিল্লাহ। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানেই গোটা পৃথিবীর সকল মানুষকে হত্যা করা। নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি ওয়ামান আহইয়াহা, আল্লাহর কোরআন বলছে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে প্রাণ রক্ষা করে, তাহলে সে যেন গোটা পৃথিবীর মানুষের প্রাণ রক্ষা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এই যে ব্যক্তি অন্যকে হত্যা করলো, শুধু একজন নয়, এভাবে অসংখ্য অগণিত প্রতিনিয়ত আমাদের দেশে হত্যার সংবাদ আমরা দেখতেছি, শুনতেছি, ঠিক কিনা বলেন? জবাই হয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে, দিন দুপুরে লাঠি মেরে, পাথর মেরে হত্যা করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, মানুষ হিসাবে মানুষ এভাবে কোনো কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে, ঠিক কিনা বলেন? ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে তারাও নিরাপদে নয়, ঠিক না বলেন? কারণ বর্তমানে সবচেয়ে বেশি হত্যা এবং ধর্ষণ বেশি হচ্ছে, ঠিক কিনা বলেন? পরিসংখ্যান বলছে প্রাপ্ত বয়স্ক মহিলাদের চেয়ে অপ্রাপ্ত কিশোরী ছোট্ট ছোট্ট মেয়েদেরকে বর্তমান সময়ে সবচেয়ে বেশি ধর্ষিত হচ্ছে। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা তো করবেই না, ব্যভিচার তো করবেই না, বরং তার ধারে পাশেও যাবে না। জোরে কন সুবহানাল্লাহ। আজকে কোথায় গেল কোরআন, কোথায় গেল ইসলাম, আর আমরা কোথায় নেমে এসেছি? সম্মানিত হাজিরিন, এই যে বর্তমান সময়ে সন্ত্রাস, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, খুন, রাহাজানি এটা কোশ্চিন কালেও থামানো যাবে না, কোনো সরকার এসেও দমাতে পারবে না। যতদিন পর্যন্ত এদেশে ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন পর্যন্ত এদেশ থেকে, গোটা বিশ্ব থেকে খুন, চুরি, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি কখনো কমানো যাবে না। ঠিক কিনা বলেন? একমাত্র ইসলামী হুকুমত কায়েম হলে, ইসলামী খেলাফত কায়েম হলেই এ সমস্ত থেকে মানুষ রেহাই পাবে। সম্মানিত হাজিরিন, তার প্রমাণ হলো আজকের খুতবা। এই যে হত্যা, এই যে ধর্ষণ, এই যে সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছি, এটা আজকে বলার জন্য আমাদের গেজেট পাশ করে আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদেরকে প্রতিবেদন দেওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে। এমন একটি দরখাস্ত দেওয়া হয়েছে যাতে গোটা বাংলাদেশে সকল মসজিদের ইমাম যেন মসজিদের মেম্বারে বসে সন্ত্রাস, চাঁদাবাজ, খুন, রাহাজানি, ধর্ষণের বিরুদ্ধে তারা কথা বলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা প্রমাণ হয়ে যায় যে রাষ্ট্রযন্ত্র এটা ভালোভাবে জানে যে ইসলামের কথাগুলো মানুষ মসজিদে এসে সর্বক্ষেত্রের মানুষ, সব দলের মানুষ একসাথে বসে শোনে। সুতরাং মসজিদের ইমাম যদি মসজিদের মেম্বারে বসে ধর্ষণের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে যদি বক্তব্য দেয়, মানুষ একটু একটু হলেও পরিবর্তন হবে। ঠিক কিনা বলেন? তাহলে সামান্য মসজিদের মেম্বারে বসে খুতবা দিলে যদি মানুষ পরিবর্তন হয়, তাহলে রাষ্ট্র ক্ষমতা ইসলামী খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, একটু জোরে বলুন, এই সমাজ পরিবর্তন হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমরা সে আশায় আকাঙ্ক্ষায় রয়েছি। কে কোন দল করে এটা আমাদের বিষয় নাই, আমাদের বিষয় হচ্ছে আমরা মুসলমান, আমরা শান্তিতে বসবাস করতে চাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সুন্দর ভূখণ্ডকে, এই সমাজটাকে আল্লাহ পাক যেন আমাদের জন্য নিরাপদ দান করে এবং খুন খুন গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ থেকে আল্লাহ পাক যেন আমাদের সমাজ, আমাদের সন্তান, আমাদের ব্যক্তি পর্যন্ত সকলকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।